বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা কোনটা জানেন? এটা হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভ রোড। এর এক পাশে নীল সমুদ্র এবং আরেক পাশে পাহাড়। এই রাস্তায় গাড়ি নিয়ে যাওয়ার সময় মনে হয় প্রকৃতির মাঝেই আছি। এই রাস্তা পুরো প্রায় আশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যেটা কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত পৌঁছায়। এটাকে আবার অনেকেই বলে বাংলাদেশের মালদ্বীপ রোড। এই রোড দিয়ে সকালে বা বিকেলে গাড়ি চালালে সূর্যের আলো আর সমুদ্রের ঢেউ একসাথে যেন এমন এক প্রকৃতির দৃশ্য তৈরি করে, যেটা দেখলে যেটা একবার দেখলে সারা জীবন মনে থাকবে। পর্যটকদের জন্য রয়েছে কয়েকটা ভিউ পয়েন্ট, যেটা ইনানি বিচ, হিমছড়ি এবং রিস্কা পয়েন্ট, যেখানে আপনি গাড়ি থামায়ে বিভিন্ন ধরনের ছবি তুলতে পারবেন এবং বিশ্রাম নিতে পারবেন এবং খাওয়া এবং নাস্তা সেরে নিতে পারবেন। সর্বশেষে বলা যায়, এই রোডে গাড়ি নিরাপদে চালাবেন এবং প্রকৃতিকে উপভোগ করবেন। তবে আপনি যদি এই রোডে কখনো গিয়ে থাকেন, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন।